আসসালামু আলাইকুম ম্যাম। ম্যাম, যে আপনি আমাদের এই সারা বাংলাদেশে যে ইনভেস্টের প্রোগ্রাম নিয়ে একটা প্ল্যান করছেন, ওইটার ব্যাপারে কিছু বলবেন?
ওয়ালাইকুম সালাম। ধন্যবাদ প্রশ্ন করার জন্য। আমরা আসলে অনেকেই প্রশ্ন করছে, সারা বাংলাদেশে আমরা পাঁচশো চৌত্রিশটা থানায় হ্যাঁ বিভিন্ন রকম বিজনেস প্রোগ্রাম চালু করতে চাচ্ছি এবং একটা বিজনেস ইকোসিস্টেম চালু করতে চাচ্ছি।
জি
ইকোসিস্টেমটা এমন না যে সারা বাংলাদেশে পাঁচশো চৌত্রিশটি থানায় আমরা দুইশো সত্তর জন করে পার্টনার নিব, প্রত্যেকটা থানায় না, আমরা সেন্ট্রালি নিব। Not only in Bangladesh, আমরা গ্লোবালি ইন্টারন্যাশনালিও কোনো বিজনেস ডেভেলপমেন্ট করব, প্লাস হচ্ছে লোকাল বিজনেসও ডেভেলপ করব, মানে বাংলাদেশ।
জি
প্লাস চার হাজার চারশো উনাশিটা ইউনিয়নের যে মার্কেট প্লেসগুলি আছে, রুরাল গ্রামীণ হাট বাজার বহুতলকরণের গভর্নমেন্টের একটা প্রোগ্রামের আওতায় আমরা গ্রামীণ বাজার বহুতলকরণে কাজ করব, প্লাস গ্রামীণ বাজার ডেভেলপমেন্টে কাজ করব। আমাদের ইকোসিস্টেমগুলি, সোশ্যাল এন্টারপ্রেনারশিপ, এগুলি ডেভেলপমেন্টে আমরা কাজ করব, ঠিক আছে।
জি জি ম্যাম।
আর এছাড়া আমরা যেটা করব যে আমাদের এছাড়া আমরা একটা মডেল মডেল ফার্ম হাউস এবং বিজনেস ডেভেলপমেন্ট সেন্টার গাজীপুরে করেছি। তো এটা হচ্ছে কেন্দ্রীয় একটা ডেভেলপমেন্ট সেন্টার, ওখানে দুইশো সত্তর জনকে আমরা ট্রেন্ড করব। আমাদের পার্টনার যারা হবেন, আমাদের পার্টনারকে দের বিজনেস ইনভেস্টমেন্ট লিমিট থাকবে এক থেকে পাঁচ লক্ষ টাকা, এক লক্ষ টাকা নন রিফান্ডেবল আর এক লক্ষ টাকা শেয়ার ওনারশিপ গাজীপুর প্রজেক্টে। প্লাস হচ্ছে আর তিন লক্ষ টাকা তার নিজের ওন একটা অ্যারেঞ্জমেন্ট থাকতে হবে। যখন আমরা ধরেন সাপোজ আমরা ইয়ে রাজবাড়ি বা আমরা চিলমারি এরকম একটা জায়গায় যদি আমরা এখানে একটা পণ্য উৎপাদন হয়, এই মুহূর্তে আমরা এই পণ্যগুলোকে ডেভেলপমেন্ট করব, কিংবা ওখানে একটা খামার বানাবো, তো ইনস্ট্যান্ট যেই ইনভেস্টরটা, যেই পার্টনারটা আমার ওই ওই থানা ভিত্তিক আছে, সেই আমাদের পক্ষে সে তার বিজনেসটা ডেভেলপমেন্ট করবে এবং সেই ওখান থেকে যে প্রফিটটা আসবে সে ওটাই নিবে। কিন্তু এখানে আমরা যেটা করছি যে দুইশো সত্তর জনকে দিয়ে আমরা যে ইনকামটা করব, এটা দুইশো সত্তর জনের নিজেরই থাকবে, এখান থেকে আমরা কোনো বিজনেস বেনিফিট নিব না, বাট আমরা প্রমোট করব। আমরা প্রমোট করব যেহেতু আমরা আর্কিটেকচার কোম্পানি, যেমন তিনশো সাতাইশটা মিউনিসিপ্যালিটিতে অনেক আর্কিটেকচার কাজ আছে, ডিজাইনের কাজ আছে, কনস্ট্রাকশনের কাজ আছে, সাপ্লাইয়ের কাজ আছে, এগুলো আমাদের পক্ষ থেকে তারাই ডেভেলপ করবে, তারাই বিজনেসটা করবে, তারাই প্রমোট করবে, তাদের মেকানিজমে আমাদের প্ল্যানিং এবং তাদের অ্যারেঞ্জমেন্টে তারাই সাপ্লাই দিবে, ইনভেস্ট করবে।
জি ম্যাম।
যদি হিউজ কোনো লোন লাগে সেই ক্ষেত্রে কেন্দ্রীয়ভাবে আমরা সহায়তা করব। এছাড়া আমরা গভর্নমেন্টের বিভিন্ন সংস্থাগুলির সাথেও কথা বলছি, মন্ত্রণালয় যেমন শিল্প মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, যুব মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়ের কথা বলেছি এবং এদের অধিদপ্তরগুলি যে আছে তাদেরকে সাথে নিয়ে আমরা কাজটা হয়তো করব। তো যেহেতু আমাদের একার পক্ষে, এতদিন আমরা একা কাজ করেছি, এখন একার পক্ষে এই কাজগুলি করা আমাদের জন্য কঠিন। হ্যাঁ, তো যার জন্য আমরা যেটা চিন্তা করেছি, এখন আমরা সারা দেশে পার্টনার নিয়ে নিলে কি হবে, পার্টনারদেরকে আমি প্রমোট করব এবং পার্টনারদেরকে অবশ্যই হতে হবে আমার ইন্টেলিজেন্ট, কারণ তারা চার হাজার চারশো উনআশিটা ইউনিয়নে তা আমাদের পণ্যকে প্রোডাক্ট দিবে, আমাদের সেবাকে প্রচার পৌঁছাবে, প্লাস তারা আমাদের পক্ষে সেবাটা প্রোভাইড করবে, পণ্যটা প্রোভাইড করবে, বিজনেস করবে ইত্যাদি। তো এইটাই আমি প্রমোট করতে চাচ্ছি। আর এখানে আমাদের বললামই তো যে আমাদের এক থেকে পাঁচ লক্ষ টাকার ইনভেস্টমেন্ট যাদের থাকবে, কিন্তু কেউ যদি বলে যে না আমি এক কোটি টাকার ইনভেস্টমেন্ট করব, পুরো বিজনেসটাই আমি কিনে নিব, তাহলে হবে না। আমি এটা যেমন অনেক বড় বড় কর্পোরেট সোসাইটি, তাদের জন্য এক এক লাখ টাকা শেয়ার ওনারশিপ, পাঁচ লাখ টাকা করে আপনার দুইশো সত্তরটা জায়গায় বিজনেস করে, যেমন বিভিন্ন সিমেন্ট কোম্পানি, রড কোম্পানি বা অন্য বড় মাল্টিন্যাশনাল কোম্পানি ওরা চাচ্ছে, কিন্তু আমি এক এটা দিব না। আমার দরকার মাথা, human brain, human skill, individual, এটা আমার দরকার। আমি এটা চাচ্ছি। আর হচ্ছে গিয়ে বিজনেস ইকোসিস্টেম করবো। আর এখানে আমরা অ্যামাজন, আলিবাবার ব্রাঞ্চ করব পাঁচশো চৌত্রিশটা থানায় এবং চার হাজার চারশো উনআশিটা ইউনিয়ন, তিনশো সাতাইশটা মিউনিসিপ্যালিটিতে। সো আমাদের হিউজ অপরচুনিটিগুলিকে আমরা একটা ইকোসিস্টেমে নিয়ে আসবো এবং এটার জন্য আমরা ট্রেনিং সেন্টার গাজীপুরে করেছি। এছাড়া অনলাইন ট্রেনিং সেন্টার হবে টাইম টু টাইম। আর আমাদের যে দুইশো সত্তর জন পার্টনার আসবেন, যারা আমাদেরকে একটা হচ্ছে কোম্পানি এঙ্গেজমেন্টের জন্য নন রিফান্ডেবল এক লাখ টাকা দিবেন, যেটার মাধ্যমে আমি জয়েন্ট স্টকে ওনাদেরকে ইনক্লুড করব। আমাদের প্রতিষ্ঠান দুই হাজার সাত সাল থেকে কাজ করছে। জয়েন্ট স্টকে ইনক্লুড করে আমি ওনাকে পার্টনারশিপ দিয়ে দিব। আর আরেকটা হচ্ছে আমরা একদম সাব রেজিস্ট্রি করে দুইশো সত্তর জনকে গাজীপুরের ওনারশিপ দিয়ে দিব, ঠিক আছে, আমাদের প্রজেক্টের এবং মডেল প্রজেক্টের।
জি ম্যাম।
এবং এটার ওনারশিপের বলে এবং এটার কিছু নীতিমালা থাকবে, ওই বলেই ওনারা সারা দেশে কাজ করবে এবং এটা একটা খুব ভালো কিছু গড়ে উঠবে, সাস্টেনেবল ডেভেলপমেন্ট সারা বাংলাদেশে। হয়তো আমরা দুইশো সত্তর জন দুনিয়ায় থাকবো না, কিন্তু আমরা মরে যাওয়ার পরেও এটা থেকে একটা সদগায়ে জারিয়া, একটা ডেভেলপমেন্ট প্রোগ্রাম বা আমাদের পরবর্তী জেনারেশন এটাকে এনজয় করতে পারবে। ধন্যবাদ, বুঝাইতে পেরেছি আমি?
জি ম্যাম, বুঝছি এখন।
তাহলে কি মনে হয় যে এই প্রোগ্রামটা ইনভেস্ট করা উচিত? আপনি যেহেতু ইনভেস্টমেন্টের একটা চিন্তা করে পয়েন্ট অফ ভিউতে প্রশ্ন করলেন।
যে এটা দেখা যাবে বাংলাদেশের প্রত্যেক যে মানুষরা কর্মসংস্থান বৃদ্ধি পাবে, ওনারা বেকার থাকবে না।
হ্যাঁ, আমরা যেমন আমাদের কিছুদিন আগে আমাদের পার্টনার আছেন একজন, চুক্তি, যৌথ চুক্তির মাধ্যমে আমরা দেশের বাইরে যেমন সে মালিতে, ওয়েস্ট আফ্রিকার মালি, তারপরে সিয়েরা লিওন ইত্যাদিতে কথা বলছে যে আমরা ওইসব জায়গায় জমি লিজ নিয়ে চাষাবাদ করব। তো ওইসব জায়গায় জমি লিজ নিয়ে যদি আমরা চাষাবাদ করি, সেই ক্ষেত্রে আমাদের করতে হবে কি, প্রচুর স্কিল হিউম্যান রিসোর্স লাগবে। যেমন আমরা দুবাইয়ে কিছু কাজের স্কোপ পেয়েছি, এটাতে দেখা যাবে আমাদের প্রচুর হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট করতে হবে। তারপরে আমাদের ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়া এসব জায়গা থেকে যেই অফারগুলি আমাদের অলরেডি আসছে, এখানে আমাদের স্কিল স্কিল ইন্টারন্যাশনাল স্কিল আর্ট অ্যান্ড অ্যাটিটিউড ইত্যাদি স্কিল সম্পন্ন লোক আমাদেরকে এখানে ট্রেনিংয়ে দিতে হবে। সুতরাং আমি নিশ্চয়ই বুঝাতে পেরেছি যে আমাদের এই দুইশো সত্তর জন স্কিল মেম্বারই ডেভেলপ করবে সারা দেশে আরও স্কিল অপরচুনিটিগুলি, স্কিল পিপল ইত্যাদি ইত্যাদি।
জি ম্যাম, thank you এভাবে ভালোভাবে বোঝানোর জন্য।
ধন্যবাদ।